হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন যাচ্ছি ranaghat. ranaghat একটা দরকার ছিল আজকে, মানে ভোটের সম্বন্ধে একটা দরকার ছিল। তো চলো আমার সঙ্গে ভিডিওটা জাস্ট দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমাদের যে কি বলবো ফ্রেন্ডস, আমার মেয়ে কোথাও যাওয়ার নাম শুনলে বা বেরোলে যে কি খুশি হয়, প্রচণ্ড খুশি হয়। ও তো এখন যাচ্ছে যে সেজন্য খুবই আনন্দ পাচ্ছে ও। তো উঠে গেছি রোডে, তাহিরপুর থেকে ranaghat যাওয়ার জন্য রোডে উঠে গেছি। এতক্ষণ ছিলাম মানে কি বাড়ির সামনেই, তো রোডে উঠে গেছি।
কতক্ষণ সময় লাগবে, ট্রেনে কখন চলে যেত।
তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখানে এসে মানে বীরনগর উঠতে উঠতে আমরা পড়ে গেছি বহুত বড় একটা জ্যামে পড়ে গেছিলাম। তার জন্য সব গাড়ি ঘোড়া দেখো দাঁড়িয়ে আছে। এই জ্যাম জিনিসটা না আমার প্রচণ্ড বিরক্তিকর লাগে, বাট কী করবো, জ্যাম যখন পড়বে সেটা তো আমাদের পাবলিকের হাতে না, এটা আমাদের ফেস করতেই হবে। তো জ্যামটা ছেড়েও গেছে, তো চলো ranaghat যাওয়া যাক। তো নেমে গেছিলাম বীরনগর, আর এখান থেকে এই অটোটা ধরে আমরা চলে গেছিলাম ranaghat এ। তো চলো আমাদের সাথে যাওয়া যাক।
খুব দুষ্টু।
জানো না বন্ধুরা কি বলবো, আমার মেয়ে এখানে এসে মানে অটোতে বসে প্রচণ্ডই দুষ্টুমি করছিল, প্রচণ্ডই দুষ্টুমি করছিল, ওকে সামলানো যাচ্ছিল না, যে এতটাই দুষ্টুমি করছিল, কি বলবো তোমাদেরকে আমি।
এই, এত দুষ্টুমি করছিস কেন তুই?
তো ফাইনালি অটোটা ছাড়লো আর আমার মেয়ের দুষ্টুমিটা একটু কমলো।
তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে কতটা মুখের ভঙ্গিমা দেখাতে পারলাম, দেখেছো তোমরা? কেমন লাগলো বলবে কিন্তু কমেন্টে।
তো চলো চলা যাক ranaghat এর পথে, চলো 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 তোমরা চলো চলা যাক। আর একটা কথা ফ্রেন্ডস, তোমরা আমাকে, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্টে জানিয়েছো যে আমি বাপের বাড়িতে থাকি না শ্বশুর বাড়িতে থাকি, কারণ দুটো আলাদা আলাদা মেয়ের সাথে আমি ভিডিও করি। তো আমি বাপের বাড়িতে যখন থাকি তখন একটা মেয়ের সাথে করি, মানে আমার বোনের সাথে, আবার যখন শ্বশুর বাড়িতে যাই তখন আমি আরেকটা বোনের সাথে আমার ভিডিও করি। ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেল তোমাদের কাছে? তো চলো।
কি তোমরা তো একটা জিনিসের উপর ফোকাস করছো তাই না? আমি খালি চুল ঠিক করছি। হ্যাঁ, আমার সারাদিন চুল ঠিক করতে করতেই চলে যায়, কারণ আমার চুলটা এতটা বাজে, জানো না, এতটা বাজে আমার মুখের মধ্যে আমার চুলটা, যে চুলটাই ঠিক করতে হয়। তো ফ্রেন্ডস, যেন কাজের জন্য এসেছি সেখানে আমরা অলরেডি ঢুকে যাচ্ছি, চলে এসেছি ranaghat মহিলা থানার সামনে। তো আমার মনে হয় না এখানে আমাকে ভিডিও করতে অ্যালাউ করবে, বাট যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে আপডেটগুলো দেখানোর জন্য। তো চলো, কেমন মাথাটা গরম হয় বলো তো, এত দূর তাহিরপুর থেকে মেয়েকে কোলে নিয়ে এখানে আসার পরে বলছে যে আজকে হবে না, কীরকম মাথাটা গরম হয় আমার তো। মানে দেখো আমার লুক দেখে বোঝা যাচ্ছে যে আমার মাথাটা কেমন আগুনের মতো চটে রয়েছে আমার মার উপর। যাই হোক, ঝগড়া ঠগড়া করার পর ঢুকলাম, আর মেয়ে হচ্ছে অলরেডি ঘুমিয়ে পড়েছিল সেই অটোতেই। তো দেখো এখানকার আপডেট কি হতে চলেছে। তো বন্ধুরা, মা চলে গেল একটা কাজে, আমাকে আমার মেয়েকে এভাবে আমাকে রেখে দেখো কি অবস্থা ভাবে বসে আছি, বাট কিচ্ছু করার নেই, এভাবেই বসে থাকতে হবে।
তো যেই কাজটার জন্য আসলাম সেই কাজটাই হলো না। মা আমাকে আরও আমার মেয়েটাকে নিয়ে আসতে বললো যে ঘরে কেউ নেই তার জন্য, আর যে কাজে আসলাম সেটাই হলো না, ফালতু ফালতুই আসলাম। তোমাদেরকে একটু দেখিয়ে দিই জায়গাটা।
তো আমি এখন উঠে পড়েছি বাসে, এখন বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক, আপাতত হয়ে গেল কাজটা, আবারও একদিন আসতে বলছে আমাদের। তো যাই হোক, আজকের মতন আমাদের কাজ শেষ।
তো তুমি জানো না ট্রেন কয়টায়?
তো আমরা এখন বেরিয়ে পড়ছি তাহিরপুরের দিকে। তো বন্ধুরা দেখো আমি বাসে বসে পোজ মারছি, আর ওই দেখো আমার মেয়ে পেছনে ঘুম থেকে উঠে পড়েছে, ও ক্যামেরার সামনে ওর পোজটাও দেখাচ্ছে। তো এইটুখানি এখন বলবো, পরে আবার আসছি। ও বাবা গো, নেমে গেলাম তাহিরপুর, বাবা শান্তি। কখন থেকে বাসে বসে আছি, মানে কি বলবো, বাসে বসা তো একদমই অভ্যাস নেই আমার, মানে একদম অভ্যাস নেই, খুবই কষ্ট হয় বাসে বসতে।
বিরাট কিচ্ছু করে না, না? হ্যাঁ।
তো ফাইনালি নেমে গেলাম, এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে রেস্ট নেবো, খাবো দাবো আর একটুখানি ঘুমাবো। তো চলো বন্ধুরা।
তো তোমরা হয়তো ভাবছো যে মুখে আমি এত ফটো ফটো করছি, বাট আমাকে দেখতে এরকম লাগছে কেন? হ্যাঁ, আমি রোদে ছিলাম তো তার জন্য আমাকে দেখতে এরকম লাগছে, বাট আমি তো ভয়েস মিলাচ্ছি ঘরে বসে, তাই আমার মুখ মানে গলার রসটা একটু অন্যরকম লাগছে আর দেখতে আমাকে অন্যরকম লাগছে। তো যাই হোক সোনা, এদিকে তাকাও, এদিকে তাকাও একবার। হ্যাঁ, তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। আবার আসছি অন্য কোনো নতুন vlog নিয়ে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো। টাটা।